Good afternoon বন্ধুরা, দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, দাদাও সাজুগুজু করে নিয়েছে, নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা সবাই জানো, নতুন করে আর কিছু তোমাদের বলতে হবে না। যাচ্ছি মুনের বাড়ি। দেখেছো আগের দিন পাটিসাপটা ফাপটা করেছি, মুনের বাড়ি যাচ্ছি।
কবি সুভাষ
অনেক কবি সুভাষ, অনেক এনজয় করব, বিশেষত ম্যাগু থাকবে, ম্যাগুর সঙ্গে দারুণ এনজয় করে সময় কাটাবো।
মন ফোনও করেছিল, আমরা যাচ্ছি বলেছি।
তা মুন ফোন করেছিল, আমরা যাচ্ছি বলছি, একটু দেরিও হয়ে গেছে জানো তো, ভিডিওটা স্টার্ট করলাম আজকে। তা সঙ্গে থাকো, যখন যেটা চোখে পড়বে নিশ্চয়ই তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। আর মুনকেও দেখাবো, গুড্ডিকেও দেখাবো, ম্যাগু সোনাকেও দেখাবো। চলো এবার পৌঁছোই, অনেক ডিস্টেন্স গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা করব। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে জানো, মানে ওই যে একটা মানে রোদ ওঠেনি এ ওঠেনি, স্যাঁতস্যাঁতে বাতাবরণটা গেছে আর কি, একটু রোদ উঠেছে এ উঠেছে, ভালো লাগছে ওয়েদারটা।
স্যাঁতস্যাঁতে বাতাবরণ।
তো সঙ্গে থাকো, হ্যাঁ আমরা স্টার্ট করি, নাহলে অনেক দেরি হয়ে যাবে বাড়ি ফিরতে।
ময়দান মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, এক মিনিটের ব্যবধানে ট্রেন এসে যাবে। তো দুটো উনিশের ট্রেন বা কুড়ির ট্রেন, যেটা আশা করা যায় পৌনে তিনটের মধ্যে কবি সুভাষ নামবে। এবং কবি সুভাষ থেকে আমরা একটু আধটু হাঁটা সামান্য মিনিট দশেক লাগবে, ওই তিনটের মধ্যে আশা করছি আমরা মনের বাড়ি পৌঁছে যাব। এটা তোমাদের ইনফরমেশান, তো সেটা সেটা দিয়ে রাখলাম।
আর কি ঠান্ডা বন্ধুরা, চিন্তা করতে পারবে না।
ঠান্ডাটা খুব ভালো আছে। তো রোদটাও সকালের দিকে মন বলেছিল দাদা চলে এসো, আজকে দারুণ ক্লাইমেট। তো ক্লাইমেট একটু ডাউন, তো বৃষ্টি হয়তো নেই, কিন্তু রোদেরও সেরকম তাপ নেই। জানি না বাকিগুলো কি হবে। আমাদের আবার কাল বা পরশু অফিস পিকনিক আছে। যদিও আমি এখন রেগুলার কর্মে কাজের মধ্যে যুক্ত নই, কিন্তু অর্গানাইজেশন চাইছে আমি থাকি। তো তোমাদের পরপর আপডেট দিতে থাকবো। Thank you, দেখতে থাকো।
একদম সঙ্গে থাকো। হাইল্যান্ড পার্কে চলে এসেছি, মুনের বাড়ি, এই রাস্তা দিয়ে হাঁটছি। এবার ওদের গেটে ঢুকবো।
এই মেট্রো থেকে নেবে একটা অটো নিয়েছিলাম, অটো ওই মিনিট পাঁচ ছয় লাগে, নামিয়ে দিল হাইল্যান্ড পার্ক।
এই
এবার এইটুকু ভেতরে কমিউনিটির মধ্যে তো আর যাবে না, তো কমিউনিটির মধ্যে আমরা টুকটুক করে হেঁটে দু পা, বেশি নয়, তিন চার মিনিট হাঁটা রাস্তা।
এইবার সোনাকে দেখতে পাবো, খুব মজা লাগছে।
মুন তারই মধ্যে ফোন করেছে, দুটো মিস কল দেখে আমি ফোন ব্যাক করলাম মেট্রোর মধ্যে। তাই বললাম আমি এসে যাচ্ছি দা মিনিট দশেকের মধ্যে। তো শুনে খুব খুশি। আর ম্যাগো ওদিকে লাফাচ্ছে আমার, আমি আসছি, ও কি করে বুঝতে পেরেছে জানি না, ও জানে মামা আসছে, সুতরাং ও একদম রেডি হয়ে গেছে।
ও কি করে বুঝেছে কে জানে, মুন বলছে ও পুরো বুঝে গেছে।
হ্যাঁ ঠিক আছে, চলো মুনের বাড়ি ঢুকবো। বৌদি দাঁড়িয়ে আছে। আর দেখো বেশি পেছিয়ে না, পেছন থেকে গাড়ি ঢুকছে, একটা ইন্ডিকেটার মারা।
একদম।
তো আমরা এক্ষুনি ঢুকবো। তোমাদের যা সব কিছু বৌদি শেয়ার করে তাই শেয়ার করছি।
চলো ভেতরে যাই।
রেজাল্ট পাওয়া পাইটা আমাদের হাতে নয়, তোমাদের হাতে। কিন্তু আমরা আমাদের কর্তব্যে অবিচল। আমরা যা কিছু করব তোমাদের শেয়ার করে করব, তোমাদের গোপন করব না। চলো আমরা এসে গেছি, যাচ্ছি এখন। হ্যাঁ দেখি ম্যাগু মা এইদিকে ঘুরবে মুখটা, মুখটা একটু ঘোরাও।
ওইদিকে দেখো,
বাহ, লাভলি, what a
ওই তো, ওই তো,
এই যে
সুইট. হ্যাঁ এই দেখো
চোখগুলো দেখো, চোখগুলো।
চোখগুলো এত মায়াবী চোখ না। ওই দেখো, ওই যে হয়
মায়াবি করতে করতে মায়া করবে এখানে।
হ্যাঁ, এই এইটা দেখিয়ে দাও।
হয় মামি মাম মামি মামির কাছে চলে গেছে, এসে গেছে।
ওই তো, এই দেখো,
মুনের বাড়ির ফার্স্ট ফেজ এসে গেছে, আসছে তারপরে বা খবর এসে গেছে যে আসছে সেকেন্ড ফেজ। তো তোমরা দেখতে থাকো ফেজ আফটার ফেজ। এই যে মুন কে দেখা যাচ্ছে, তো তো
কিছুই না, আজকে লাঞ্চ ডিনার কিছুই ব্যবস্থা করতে পারিনি। সব না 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 এই
দরকার নেই তো ভাই বোন।
সব বাজে কথা।
করে, শুধু এই করে না না। তো আমিও না নার মধ্যে ওই নানাই করেছি,
না না নয়, মনের ব্যাপার স্যাপার আমি জানি, আমি একটা অ্যাসিউম করে এসেছি, যা সামান্য তাতে বুড়ো বুড়ির পেট ভরে উল্টে যাবে।
নানাই করেছি, খুব সামান্য এটুকু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তো আর সেই কচি বয়স নেই যে এত খাবো।
দেখো কিরকম ম্যাডাম ম্যাগুসোনা কিরকম জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছে, দেখো মেজাজে ঘুরে বেড়াচ্ছে। এ দুর্লভ জিনিস, এ সমস্ত জিনিস দেখা। মামি ডাকছে, মামি, এই যে মামি ডাকছে, মামি
মাম্মা এসো এসো, মাম্মা এসো এসো এসো, come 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 here, come here, sit down, come here, come here, come here, come here,
এই না,
তুমি এখানে বসো,
এ জ্যাকেট ঢাকা, এটা না পড়ে যায়।
come here.
এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো।
ওঠো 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 ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, এর ওপর উঠে পড়ো। মেঝেতে কেন শোবে তুমি? তুমি আমাদের, তুমি আমাদের
ওর
তুমি আমাদের,
ম্যাগু
এখন আর
তুমি আমাদের
ম্যানেজার,
মতলব নেই ওপরে ওঠা।
কুইন ম্যাগু।
হুম, তুমি আমাদের ম্যাগু ম্যানেজার। দেখো দেখো, দেখেছো, এইরকম ড্রেস পরে বসে আছে।
কেমন আদর খাচ্ছে দেখো। ওরে বাবা, সেরম কি কিরম জ্যাকেট পরে আদর খাচ্ছে মামির কাছে। আর গলায় শুনেছে টেলিফোনে যে মামা মামি আসছে, মামা মামি আসছে।
ওরে বাবালি, উলি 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 উলি,
সঙ্গে সঙ্গে মামা মামি আসছে দেখি লাফাতে আরম্ভ করেছে হামাউ করে।
হ্যাঁ
চোখগুলো বন্ধ করে দেবো।
ভীষণ সুইট ম্যাগুসোনা।
বলে বাবালি, চোখগুলো বন্ধ করে দেবো, চোখগুলো বন্ধ করে দেবো,
হ্যাঁ, আর এখন তো কয়েকদিন হয়ে গেছে, এখন আর ডিশেস বললে কি করে হবে?
দেখো হাই করে দাও তো আমার বন্ধুদের, হাই করে দাও তো,
হাই,
হাই, একটু হাই করে দাও আমার বন্ধুদের, বলো আমি ভালো আছি, বলো তো, বলো তো আমি ভালো আছি।
আজ ম্যাগু ম্যানেজার, ম্যাগু ম্যানেজার হচ্ছে মামির কোলে উঠে আদর খাচ্ছে পুরো, ভাবা যায় না।
ময় হবে আমার ভিডিও, আমার ভিডিও ম্যাগুময়। দেখো কেমন কোলের ওপর উঠে,
মা মামির তো নাতনি আছে ব্যাঙ্গালোরে, সে তো অবাক হয়ে দেখবে, তারপর তারপর দিদিকে কোশ্চেন করবে তোমায় কি করছিল, তারপরে কি হলো, এসব জিজ্ঞেস করবে, তাই তো?
দেখেছো কি, দেখেছো কি আদুরি, শুধু দেখো একদম কোলে উঠে আদর খাচ্ছে, বুঝেছো আমাদের ম্যাগু ম্যানেজার কি আদুরি দেখো। যে আমাকে চেনে না জানে না, ওর কি তোমাদের দেখলে মনে হচ্ছে একবারেও যে আমাকে ও খুব কম কম দেখে? দেখো শুধু, এই জন্যেই তো ম্যাগু হচ্ছে আমাদের মুন আনলিমিটেড পরিবারের নায়িকা,
হিরোইন।
পুরো হিরোইন। সেই হিরোইন আমার কোলে এখন বসে আছে।
ঠিক আছে চলো, ওদিকে মুন ব্যস্ত হয়ে গেছে, দাদা দিদিকে আপ্যায়ন করবে। ছটায় টাইম, ছটা বাজতে পাঁচ, সে চলে গেছে, খন খন ঝনঝন টন টন আওয়াজ হচ্ছে, দাদা দিদিকে খেতে দেবে কিছু একটা।
ওরে বাবা,
রেডি ম্যাগু সোনা, তুমি কোথায় উঠেছো?
ব্যা ব্যা।
মামি কি বলছে? তুমি কোথায় উঠেছো? আদো খেতে উঠেছো? ও মা, what a lovely sequence indeed. ম্যাগু সোনা কি সুন্দর জ্যাকেট পরেছে, আমায় একটু দেবে জ্যাকেটটা? তোমার জ্যাকেটটা কিন্তু লোডশেডিং হয়ে গেলেও দেখা যাবে, the colour is so precious,
মুখ লুকাচ্ছিস কেন?
অন্ধকারে দেখা যাবে।
এ দেখ,
দেখো মাম্মাম ডাকছে, মাম্মাম ডাকছে এদিকে, এদিকে মাম্মাম ডাকছে, একটু আমার দিকে দেখো, এই যে এই
এই যে ওইদিকে দেখো,
ওই যে ডাক ডাক,
যে মাম্মা মাম্মা, look at me, look at me.
ওইদিকে দেখো,
কত প্রশংসা কালকে মামির, যে ম্যাগু সোনাকে দেখতে পাবো, আর ম্যাগু সোনা is a sweet guy.
আমার সোনামণি, ও আমার সোনামণি।
এই তো না বসছে তোমার কাছে গিয়ে।
দাও পাটা দাও তো,
কি এটা মানে হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
সে চেটে দিচ্ছে, ও জানে ও হাত দিচ্ছে মানে তো চেটে দিতে হবে আমার। এই না বসলো, কি বক্তব্য আছে পেশ করো।
কি বক্তব্য আছে বলো তো? মনে মনে আমায় চুপি চুপি বলবে, সেটা শুধু মামা আর ভাগ্নি, আর কেউ নয়। হ্যাঁ, আর কাউকে নেবো না আমরা কিন্তু, আর কাউকে নেবো না, এটা মনে থাকে যেন।
মামা দেখো হাতটা চাটছে কেমন।
আর কাউকে নেবো না, মনে থাকে যেন। নটি করলে একদম হবে না মা গো, মা গো, নটি করলে একদম হবে না মা, আমার সোনা মোনা মা গো, সোনা মা গো, মেঘু সোনা, মেঘু সোনা।
হ্যাঁ দেখো, হ্যাঁ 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 মা গো, দেখো আদর খেতে গেছে।
আহ, আমার সাতরাজার ধন একটা মানিক, কত আদরের ডেলা যেন, যেন একদম মাখন দিয়ে মুখটা মাখানো, এত
মহিলা
চোখগুলো বড্ড সুন্দর না,
সুন্দর। আর চোখটা কি
সবাই বলে কমেন্টে
কি
মায়াবী চোখ, কি
লেখে,
মায়াবী চোখ।
মায়াবী চোখ বাবা, আর পারি না বাবা। ভেরি গুড, ফিনিশ করতে হবে কিন্তু, শুধু এরম করলে হবে না, পুরো ফিনিশ করতে হবে।
ওই সেই আমার যে সাবস্ক্রাইবার, সেদিনে ভিডিওতে বললাম আর কি একটা ইনসিডেন্ট, একটা লোকের বাড়ির এই উঠোন টাইপ আছে নাকি গেট, যে মা কুকুরটা বসে আছে, বাচ্চা দিয়েছে কুকুর, বাচ্চা মানে কুকুর বাচ্চা দিয়েছে, সে রেগে মশারি দিয়ে মাটাকে বেঁধে পিটিয়ে পিটিয়ে মেরে ফেললো।
হুম, এ আবার কি গো?
বাচ্চাগুলো
বাবা কি হেংলা বাগনি বাবা, খালি মামার কোলে কাছে এসে আদর করবে, খালি আদর খাবে, ছুনো ছুনো করে, ছুনো ছুনো করে আদর খাবে, আর চলে গেলেই হাউ হাউ করবে, আবার অনেকদিন বাদে এলে হাউ হাউ করবে যে কতদিন বাদে সেই লোকটা এসেছে মামা, তাই না? ম্যাগু না?
এইটা
স্যামসাং,
অনেকক্ষণ এসেছি, অনেক রকম গল্প হচ্ছে, নানান রকম গল্প চলছে।
স্যামসাং তো ভালো, খুব ভালো পরিষ্কার।
ম্যাগুকে নিয়ে আমরা ভীষণ আদর করছি, খুব মজা করছি।
ওই যে
ও তো সবার মধ্যমণি আমাদের, ও হচ্ছে আমাদের ম্যাগু ম্যানেজার।
ওয়ান প্লাস আর
খুব মজা করছি জানো তো, ও থাকলেই মানে
ওয়ান প্লাস আমার মেয়েদের, দুই মেয়েরই ওয়ান
ওয়ান প্লাস ক্যামেরার জন্য।
সময়টা কেটে যায়, কিভাবে যে কেটে যায় বুঝতে পারি না জানো তো। এত ভালো লাগে ওর সঙ্গে
স্যামসাং এর খারাপ না,
হ্যাঁ, স্যামসাং নেক্সট, স্যামসাং লং রানে
সময় স্পেন্ড করতে। আর মুনের সঙ্গে গুড্ডির সঙ্গেও নানান রকম গল্প করছি, সময়টা খুব ভালো কাটাচ্ছি গো।
এবং আমার তো যেটা ডেলি ইউজ করি সেটা তোমার ভিভো, ভিভোরও খুব একটা খারাপ না, ভিভো
এই চা খেলাম, সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। পেট পুরো ভর্তি হয়ে গেছে, চা বিস্কিট কেক সব কিছু খেয়ে পেট
কিউটেন, ভিভো নাম করা মডেল কিউটেন।
ভিভো তো এই আলিয়া ভাট অ্যাড দিত,
পুরো ভর্তি। আবার মুন বলছে কখন খাবে, আমি ভাবছি কি করে আবার খাবো এত।
সেখানেও অ্যাড দিত ক্যামেরা রেফারেন্স দিয়ে।
তা যাই হোক, ভীষণ ভালো টাইম স্পেন্ড করছি, তোমাদের একটু একটু করে তুলে দেখাচ্ছি, যদিও ম্যাক্সিমামটাই তুলতে পারছি না, কারণ এত গল্পে আমরা মত্ত যে তোলার কথা ভুলেই যাচ্ছি ভিডিও। যদিও এটা আমাদের উচিত না, কাজটা করতেই হবে, যে বন্ধুদের নিয়েই তো করবো সবটা, সেটাও মানে মাথায় আছে, কিন্তু ঠিক প্ল্যানটা সাকসেসফুলি করতে পারছি না আর কি। ঠিক আছে, সঙ্গে থেকো, ভালো থেকো, দেখো আমরা একটু বাদে বেরোবো।
মানে মুনের বাড়ি এলে কোথা দিয়ে যে টাইম চলে যায় দেখা যায় না, মানে আবল তাবল বকছি, ও বকছে আবল তাবল, আমিও বকছি অনেক বেশি আবল তাবল। তো ঘড়িতে জানান দিচ্ছে তোর কিন্তু টাইম হয়ে আসছে। তো এটা মিস করি আর কি, মানে এই যে আমাদের যে মিক্সিংটা, এই মিক্সিং এর টাইমটা বড্ড বড্ড যেন মনে হয় বড্ড কম হলো, আর একটু বেশি হলে ভালো। কিছু করার নেই, ঘড়ি দম দিয়ে ছেড়ে দিয়েছে, তুমি তার পেছনে ছোট। হ্যাঁ, তো টাটা, টেক কেয়ার। মুনের আয়োজন
অতি সামান্য
অতি সামান্য ওর ভাষায়, আর আমি তো জানি কি সে তো আমাকে, আর আমার গিন্নি তো খাওয়ার মাস্টারপিস। তো যাই হোক, এটা হচ্ছে আদরের একটা পার্ট, হ্যাঁ, দাদা দিদির আদরের একটা পার্ট। তো thank you Moon for the delicious and fantastic snacks.
snacks.
যতটা আমি দেখছি খেলে না জানি কতটা আনন্দ হবে। Thank you so much Moon.
আবার আবার thank you বলছে, এদিকে বলছে দাদা, এদিকে বলছে thank you, contradictory কথা হয়ে গেল।
ঠিক আছে, সবাই দেখতে থাকো, আমরা একটু ভক্ষণ করে নিয়ে এবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। Tata, bye bye. মুনের বাড়ি এসেছিলাম আর চলে যাচ্ছি। তো সন্ধে হলো, বেশ চার পাঁচ ঘন্টা ভালোই কাটলো। এই হচ্ছে বৌদি।
হলো অনেক গল্প গুজব হলো, খুব ভালো টাইম স্পেন্ড করলাম, ভীষণ আনন্দ করলাম। বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে যেতেই হবে, অনেকটা দুঃখ নিয়ে মুনের কাছ থেকে চলে যাচ্ছি। সঙ্গে থেকেও দেখতে থাকো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করো, subscribe করো, আর অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। তোমাদের কমেন্ট করতে আমাদের দারুণ লাগে। হ্যাঁ, চলো টাটা। বন্ধুরা, স্টেশনে এসে গেছি, মেট্রো স্টেশনে ট্রেনও এসে গেছে। এবার আমরা উঠবো, উঠে এক সাইডে নামবো। এবার দেখা যাক এক সাইড থেকে কিসে করে বাড়ি ফিরি, কি পাই, তারপরে বাড়িতে পৌঁছেই যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালোবেসেই সঙ্গে থাকো, আর প্লিজ subscribe করতে ভুলো না। হ্যাঁ।
Good night.